আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে খুনের প্রতিবাদে এবং পূর্ব বর্ধমানে নার্সিং ছাত্রীকে হত্যার প্রতিবাদে গাজোল শহরে আদিবাসী ভারত মহাসভার পক্ষ থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। তারা প্রথমে গাজোল ম্যাক্সি স্ট্যান্ডের কাছে জমায়েত করেন। সেখান থেকেই মিছিল শুরু হয়ে বামনগোলা মোড়, গাজোল বাস স্ট্যান্ড, করলাভিটা মোড় হয়ে পুনরায় বামনগোলা মোড়ে পৌঁছয়। কিছুক্ষণ জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। আদিবাসী ভারত মহাসভার গাজোল ব্লকের সম্পাদক মোহন মুর্মুর নেতৃত্বে কর্মসূচি অনুষ্ঠিত হয়।
আমাদের আজকে আদিবাসী ভারত মহাসভার পক্ষ থেকে বর্ধমানে যে আদিবাসী মহিলাটাকে রেপ করে ধর্ষণ করে মারা হয়েছে, তার বিক্ষোভে আমরা বিক্ষোভ মিছিল করছি।
কোথায় আদিবাসী মহিলা ধর্ষণ হয়েছে?
বর্ধমানে।
হ্যাঁ,
বর্ধমানে প্রিয়াঙ্কা হাসদা আরজি করে উভয়ের প্রতিবাদে আমরা বিক্ষোভ মিছিল করছি। আরজি কর কাণ্ডের যে ডাক্তার, যে খুনি দোষী ফাঁসি হোক, এই সাজার জন্য আমরা এখানে বিক্ষোভ মিছিল করছি।
কোথা থেকে শুরু করেছে?
আমরা বামনগোলা থেকে শুরু করছি, আবার এই বাস স্ট্যান্ডটা ঘুরে আবার এদিকে যাবো আমরা এই বামনগোলা থেকে।
Malda Today.